মোমবাতির আলোয় ঘরটা আলো আঁধারি। বাইরে বৃষ্টির শব্দ, ঘরটা সূচ পড়ার শব্দের মতোই নিস্তব্ধতা বিরাজ করছে। নিজের বুকের শব্দ শুনতে পাচ্ছেন মীনাক্ষী দেবী। বিছানায় বসে পড়েন তিনি। তাড়াতাড়ি গয়নাগুলোকে বাক্সে রেখে আলমারিতে তুলে চাবি দেন তিনি। কালকে নতুন বউ এলে এইসব গয়না আবার বের করবেন তিনি। বাইরে এসে দুজন কাজের মহিলাকে নিয়ে আগামীকালের জন্য সব জোগাড় করতে বসলেন মীনাক্ষী দেবী। তিনি কিছু হাত দিলেন না, শুধু বলে দিলেন মুখে। একজন কাজের মেয়ে জিজ্ঞেস করল,
পিসি, তোমাদের এ বাড়ি ভালো না জানো তো।
মীনাক্ষী দেবী আমতা আমতা করে বললেন,
কেন বলো তো? আমরা কাজ করছি আর বুঝতে পারছি জানো, কেউ যেন আমাদের আশেপাশে আমাদের সাথে সাথে ঘুরছে, যেখানে সেখানে জিনিস ছড়িয়ে দিচ্ছে। দাদাবাবুকে বললাম, দাদাবাবু নাকচ করে দিল।